আপনারা দেখতে চলেছেন লালন শাহ ফকিরের মাজার। এটা মাজারের সামনের অংশ, সামনে থেকে দেখা যাচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কবর রয়েছে। আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারে হয়তো অনেক লোক দেখতে পারবে। এমন অনেকেই আছে যারা লালন শাহ ফকিরের মাজার কখনো দেখেনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কবর, হ্যাঁ, এখানে অনেকগুলো কবর রয়েছে। হ্যাঁ, এটা মকসেদ আলী শাহ কবর। এই যে এটা দেখতে পাচ্ছেন মাওলানা মলম শাহ ফকির, যাকে লালন শাহ ফকির নিজ হস্তে মুরিদ করেছিলেন। যে অনেকগুলো কবর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। আমরা আপনাদেরকে মাজারের ভেতরের অংশ দেখাতে পারবো না, কারণ ভেতরে ছবি তোলা ও ক্যামেরাতে ভিডিও করা নিষেধ। আপনার বাইরের অংশ দেখুন, এরপর দেখবেন জাদুঘর। হ্যাঁ, এখানে লালন শাহ ফকিরের অনেকগুলো ব্যবহৃত জিনিস রয়েছে। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা জাদুঘরের ভেতরের অংশ, দেখতে থাকুন। আর বেশি বেশি শেয়ার করে দিন, যেন আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক লোক দেখতে পারে। দেখুন, অনেকগুলো ছবি রয়েছে। হ্যাঁ, অনেক লোকজনও রয়েছে। যে ফকির মহিন শাহ, আব্দুল কুদ্দুস শাহ। এই ছবিগুলো লালন শাহ ফকিরের ভক্তগণ এঁকেছেন। এই যে দেখতে পাচ্ছেন ফকির গোলাম ইয়াসিন শাহ।
এই ছবিগুলো লালন শাহ ফকিরের ভক্তগণের অঙ্কন করা ছবি। এই যে দেখতে পাচ্ছেন, এটাই শুধুমাত্র একমাত্র ছবি যেটা লালন শাহ ফকিরের জীবন দশায় অঙ্কন করা হয়েছিল। এই যে দেখছেন, মিউজিয়ামের ভিতরে একটা আছে যে আনোয়ার ফকিরের প্রতিকৃতি। হ্যাঁ, আপনারা বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেকেই দেখতে পারবে। হ্যাঁ, এই যে দেখছেন লালন শাহ শিষ্যগণে ব্যবহৃত ডেক্সি, কিছু নজরানা ছিল। হ্যাঁ, এটা হচ্ছে লালন শাহ ফকিরের জায়গা, টোল বা এই জাতীয় কিছু বসার জায়গা। এটা হচ্ছে হুক্কা। হ্যাঁ, এটা হচ্ছে এক তারা। এই দুটা লালন শাহ ফকির নিজে ব্যবহার করতেন। আর মাঝখানে যেটা আছে এটা এক ফকির হিরকের নামে এটা খোদাই করা আছে। হ্যাঁ, এই তো। আসলে এটার নাম কি আমি নিজে জানি না, সম্ভবত মোমবাতি রাখা হয় এমন কিছু। আর এটা চাবি। আর এই দুটো দেখে মনে হচ্ছে যে হাতের বালা, হাতের বা পায়ের বালা এরকম কিছু একটা চুড়ি জাতীয়। এই যে গ্লাস দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা খ। আচ্ছা, আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, এটা লালন শাহ বাবা বলে উল্লেখ করা আছে। এটা খ। আর এটা হাতের লাঠি। লাঠির মাথায় আপনি দেখলে ভালো করে বুঝতে পারবেন লালন শাহ ফকিরের ছবি অঙ্কন করা আছে। হ্যাঁ, এটাই সেই একমাত্র ছবি যেটা লালন শাহ জীবন দশায় অঙ্কন করা হয়েছিল। দেখুন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।